আমার চ্যানেলে অনেকে কমেন্ট করেন, আপু অ্যালোভেরার ভিডিও কেন দিচ্ছেন না? তাদের উদ্দেশ্য করে বলবো যে আমি 18 মাস যাবৎ এই গাছের কোনো যত্ন করতে পারিনি, গাছের কাছে আসতে পারিনি। না আসতে পারাতে এখানে সাপ এসেছে, যত্ন না করলে কি অবস্থা হয় সেটাই দেখাচ্ছি। এটাই আমি যখন যত্ন করব, আবার সার দিব, এই যে ঘরের জৈব সারগুলো, তো তখন আবার দেখবেন এগুলো কত সুন্দর মোটা তাজা হবে এই পাতাগুলো, এবং দেখতেও খুব সুন্দর লাগবে। যা অলরেডি ভিডিওগুলো আমার চ্যানেলে দেয়া রয়েছে, তো লিঙ্কগুলো দিয়ে দিব, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এই গাছগুলোই আমি এখন দেখাচ্ছি, এরকম অযত্নে অবহেলিতভাবে পড়ে রয়েছে। পড়ে থাকাতে তাদের পাতাগুলোরও কেমন প্রাণহীন একটা ভাব চলে এসেছে। আমি আবার চেষ্টা করব আবার একটা গাছ আপাতত এখন আর কি লাগাবো এবং যত্ন করব, তারপরে আবার সেটার এটা আপনাদেরকে দেখাবো যে গাছটা আমার কেমন হয়েছে বা কি অবস্থায় রয়েছে।
আমার এই অ্যালোভেরার গাছগুলো একসময় খুবই সুন্দরভাবে তৈরি করেছিলাম, ভিডিওগুলো আমার চ্যানেলে দেয়া রয়েছে। এখানেও আমি আমার আগের গাছগুলোর কিছু ছবি তুলে ধরলাম। এই গাছগুলো রিপোর্টিং করার পর এই অবস্থায় দাঁড়িয়েছিল। যেহেতু এর কাণ্ডগুলো অনেক লম্বা হয়ে যায়, তাই গোড়ার কিছুটা কেটে তারপরে রিপোর্টিং করলে আবার সুন্দরভাবে বেড়ে ওঠে। কিছু জৈব সারও ব্যবহার করি। এই জাতীয় অনেকগুলো ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি। তবে aloe vera গাছের একটা বড় সমস্যা হলো ব্ল্যাক স্পট। এটিও কিন্তু খুব সহজেই দূর করা যায়, কোনো প্রকার রাসায়নিক ব্যবহার না করেই। যেহেতু এর পাতা আমরা খেয়ে থাকি, তাই রাসায়নিক ব্যবহারে অবশ্যই সাবধান হতে হবে। এ সময় পাতাগুলো দেখেন কি মোটা ও বড় হয়েছিল। আজ প্রায় 18 মাস আমি আমার বাবুটার জন্য গাছগুলোর যত্ন করতে পারছি না, তবে যত্ন করেছি আমার বাবুটার। প্রেগনেন্সির শেষ পর্যায়ে ডাক্তারের কিছু ভুল সিদ্ধান্তে কিছুদিন প্রচণ্ড কষ্টে কাটিয়েছি। সে বিষয়ে আমি ভিডিও শেয়ার করেছি। আর সে কারণে আমার বাবুটা প্রচণ্ড জন্ডিস ও রুগ্ন হয়ে জন্ম নেয়। গায়ের রংটাও কেমন লালটে হয়। আমি যেহেতু নিজেই সে সময় প্রচণ্ড অসুস্থ ছিলাম, তাই বাবুটা যেভাবে ফটোথেরাপিতে বা অন্যান্য ট্রিটমেন্টে প্রচণ্ড কষ্ট অনুভব করেছিল, তা কিন্তু আমি তেমন একটা উপলব্ধি করতে পারিনি। শাশুড়ি মা, নিপা দিদি, আমার হাজবেন্ড, ওরাই যা কষ্ট পেয়েছে আর কি। তবে পরে এই ফুটেজগুলো দেখে আমি বারবার কেঁদেছি।
যাই হোক, একটু সুস্থ হয়েই আমার বাবুটাকে সর্বোচ্চ যত্নটা দেওয়া শুরু করি। যত্ন করলে রত্ন মেলে, এই কথাটা গাছের ক্ষেত্রে যেমন সত্য, তেমনি আমার বাবুটার ক্ষেত্রেও সত্য। আসলে প্রায় সকল বিষয়ে এই কথাটা সত্য। ও সুস্বাস্থ্যের জন্য প্রথমে আমার সুস্থ থাকাটা ছিল সবচেয়ে বেশি প্রয়োজন। তাই এই বিষয়ে আমার পরিবার আমাকে সর্বোচ্চ সাহায্য করেছে, আর আমিও চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দিয়ে। এই চেষ্টা শুধু নিজে ভালো থাকার জন্য নয়, বরং আমার বাবুটা যেন আর কোনো কষ্ট না পায় তার জন্যই এই সব কিছু আমরা সকলেই মিলেই করেছি। ক্লিনিকে থাকতে শাশুড়ি মা আর বাসায় আমি নিয়ম মেনে প্রতিদিন রোদে দেয়া, ব্যায়াম করানো সহ পর্যাপ্ত বুকের দুধ দিয়েছি আমার বাবুটাকে। কিছু তেল এ সময় আমি মালিশ করেছি ওকে তরতাজা রাখতে। এই তেল নিয়ে আমাদের পিপিসি ফাইন্ডিং স্টুডিওতে একটি ভিডিও আছে, দেখতে পারেন। এছাড়া আমরা পরিবারের সকলে মিলে, আবার নিপা দিদি আসলেও সবাই একসাথে প্রকৃতির মধ্যে ঘুরে বেরিয়েছি। নিজেদের ও বাচ্চাদের মানসিক ও দৈহিক স্বাস্থ্যের জন্য এটি খুবই প্রয়োজনীয়। এক বছরে যতগুলো টিকা দেওয়া দরকার সেগুলো দেওয়া এখন শেষ। আমার ও আমাদের সকলের চেষ্টায় আজও হয়ে উঠেছে সতেজ ও প্রাণবন্ত। আসলে এই দীর্ঘ সময় আমরা ওকে দিয়েছি, যত্ন করেছি, সঠিক সিদ্ধান্তগুলো নিতে পেরেছি। ঈশ্বরের আশীর্বাদ ও আপনাদের ভালোবাসা ছিল, তাই আমরা এসব কিছু করতে সমর্থ হয়েছি। ওর ভবিষ্যতের জন্য আপনারা প্রার্থনা করবেন, আর আমিও আর কিছুদিন পর থেকে আমার গাছগুলোকেও হয়তো আবার আগের পর্যায়ে নিয়ে যেতে পারবো। আর এ ধরনের নানা বিষয়, গাছ ও তাদের যত্ন, ভেষজ উদ্ভিদ, বিভিন্ন প্রকার ক্রিয়েটিভ ওয়ার্ক এবং আমার নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো ripa's era চ্যানেলটি একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমার সাথেই থাকুন।